দেখুন কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম দাদবপুরের ঘটনার পরে সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই কিন্তু অদ্ভুতভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে রাজ্যের সরকার শিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোন রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই স্টুডেন্ট ইউনিয়ন নেই কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে সেখান থেকে ফেস্ট হচ্ছে festivale হচ্ছে কোটি কোটি টাকা খরচ হচ্ছে স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে কোথায় যাচ্ছে টাকা साउथ ক্যালকাটা রি ঘটনা হয়তো ঘটতই না যদি এই স্টুডেন্ট ইউনিয়ন অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকত আজকে বিচারপতি শোমেনশেনে আর পলামনিও বিচারপতি শোমেনশেনে যে ডিভিশন বেঞ্চ যে ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে অনেক সুন্দর মামলা শুনিয়েছে শুনে খতিয়ে দেখে নির্দিষ্টভাবে ডাইরেকশন ডাইরেকশনস দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে থ্রু আউট দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল গোটা রাজ্যে আজ থেকে কোন ছাত্র ইউনিয়ন এগেন আজ থেকে গোটা রাজ্যে কোন অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো সরি টু সে দোকান আজ থেকে বন্ধ দেখুন ওখানে লেখা নেই আনটিল ফার্দার অর্ডার কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন ওর তিন নির্দেশিকা জারি থাকবে আগে তো ছাত্র ভোট করতে হবে রাজ্য সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই দেয়ার আর সার্টেন প্রবলেম ভিসি অ্যাপয়েন্ট করা নিয়ে তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোন কাজ তো আটকে থাকছে না ভিসি না থাকবার জন্য তো আট কাজ তো আটকে নেই স্টুডেন্ট কি করে আটকে রয়েছে কিভাবে সম্ভব দেখুন রয়েছে আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর দু ডিসেম্বর দু হাজার চব্বিশ চোদ্দই ডিসেম্বর স্টুডেন্ট ইউনিয়ন সাউথ ক্যালকাটা ল কলেজকে তিনি কংগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টুডেন্ট ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়ন ডিফল্ট স্টুডেন্ট ইউনিয়ন কাজ করছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট ইউনিয়নকে কংগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য কে দিচ্ছে ফেস্টের টাকা কোথা থেকে আসছে সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল জানতেন না জানতেন না উনি সব জানতেন প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন টিচাররা এতদিন ধরে চুপ করে রইলেন এই মামলা আমাদের কেন করতে হল টিচাররা কেন আসলেন না কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এইভাবে ইউনিয়ন চলছে আপনাদের মনে আছে নিশ্চয়ই গুরুদাস কলেজ মুম্বাই সিঙ্গার কে কে এসে মারা গেলেন গুরুদাস কলেজে খুলে দেখুন আপনি গুরুদাস কলেজের যে টিকিট পেরিয়েছিল সেই টিকিটের নিচে লেখা স্টুডেন্ট ইউনিয়ন ইউনিট কোথাটা স্টুডেন্ট ইউনিয়ন গুরুদাস কলেজের কোন স্টুডেন্ট ইউনিয়ন ছিল কে দিয়েছিল এত টাকা একজন মানুষ এসে মারা গেলেন কারোর কোনো হোস নেই উচ্চশিক্ষা দপ্তরের কোন অ্যাকাউন্টেবিলিটি নেই সব কিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল অবৈধভাবে চলছে উইদাউট দ্য ব্যাক্ট অফ এই ল সেই কারণে সমস্ত ইউনিয়ন অফিস আজ থেকে বলত আমি বলে দিয়েছি বাট আই এম নট ভেরি